লেবার রাইটস ইন ইসলাম ইসলাম শ্রমিকের অধিকার শ্রমিকদেরকে ইসলাম কমপক্ষে সাতটা অধিকার দিয়েছে কয়টা এক নাম্বার ইসলাম একজন শ্রমিককে প্রথম যে অধিকারটা দিয়েছে সেটা হচ্ছে কাজ শেষে শ্রম শেষে তার পারিশ্রমিকের অধিকার মজুরি পাওয়ার অধিকার কাজ শেষে বেতন পাওয়ার অধিকার কাজ করেছেন তো আপনি বেতন পাবেন এটা আপনার অধিকার বেতন বা পারিশ্রমিক এটা একটা কর্মজীবীর অধিকার আপনার কোম্পানির মালিক যে আপনার বেতন দেয় এটা দয়া করে করুণা এটা যদি করুণা হয় সে যে আপনার কাজ করে দেয় এটাও তো করুণা এটা তার বড় করুণা কি বলেন আপনি যে স্যালারি পে করেন এটা যদি করুণা হয় সে যে পরিশ্রম করে সে তো আর বড় করুণা করে আপনার তার কারণে তো আপনার কোম্পানি টিকে আছে ঠিক কিনা বলেন তাহলে এটা করুণা নয় এটা শ্রমিকের অধিকার

আতুল আজির আজরাহু ক্বাবলা আয়া যি ফাআরাহু শ্রমিকের ঘাম শুকাবার আগে তার মজুরি পেমেন্ট করে দাও সুবহানাল্লাহ গাম শুকিয়ে যাওয়ার আগে মানে অন টাইম দ্রুততম সময়ে শ্রমিককে তার মজুরি দিয়ে দাও তার বেতন দিয়ে দাও যারা শ্রমিককে তার পরিশ্রমিক অন টাইমে দেয় না স্যালারি অন টাইমে পে করে না তাল বাহানা করে গরিমাশি করে তাদের ব্যাপারে বিষ্ণু সাইয়দ কি বিষ্ণুই বলেন

যে শ্রমিক নিয়োগ দেওয়ার পরে তার কাছ থেকে কাজ বুঝে নিয়েছে কিন্তু তাকে তার প্রাপ্য বুঝিয়ে দেয়নি এরকম টাকা তোমাদের সমাজে আছে না নাই কাজ ঠিকই বুঝে নিছে কিন্তু তার প্রাপ্যটা বুঝিয়ে দেয় বিশ্বনবী বলেন তার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব প্রিয় ভাইরা বুঝে থাকলে উত্তর দেন বিশ্বনবী যার বিরুদ্ধে মামলা দায়ের করবে তার জান্নাত তো একেবারে ডাইরেক্ট তাই না হ্যাঁ সুন্দর বলছে একদম তার কোনো জামিন নাই ঠিক কিনা বলেন বিশ্বনবী যার বিরুদ্ধে মামলা দায়ের করেছে তার জান্নাতে যাওয়া তো দূর কি বাদ সে জান্নাতের ঘ্রাণও তার নাকে ঢুকবে না চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য খবরদার শ্রমিককে তার শ্রম নেয়ার পরে তার পারিশ্রমিক দিয়ে দেন তার ঘাম শুকিয়ে যাওয়ার আগে মানে অন টাইম এটা নিয়ে কোনো টাল বাহানা করা যাবে তা না হলে বিশ্বনবী তার বিরুদ্ধে মামলা দায়ের করবে তার মানে এক নম্বর অধিকার বুঝে পাইছেন আপনি যে কাজ করেন কাজের বিনিময়ে যে পারিশ্রমিক পান যে স্যালারি পান এটা আপনার অধিকার এটা করোনা নয় এটা অনুকম্প নয় এটা কোনো দয়া নয় ইটস ইউর রাইট এটা আপনার অধিকার আওয়াজ করে বলুন তো গলা ফুলিয়ে এটা আপনার কি দুই নাম্বার একটা শ্রমিককে ইসলাম যে অধিকার দেয় সেটা হচ্ছে চুক্তি মাফিক সকল সুযোগ সুবিধা প্রাপ্তির অধিকার অর্থাৎ একজন এমপ্লয়ার যখন তার এমপ্লয়ীকে নিয়োগ করে একটা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট থাকে না এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট বুঝেন তো একটা চুক্তিপত্র থাকে এখানে ফিক্স করা থাকে ওয়ার্কিং আওয়ার্স কয় ঘন্টা আপনি কাজ করবেন আপনার জব স্পেসিফিকেশন কি করবেন কি করবেন না আপনার স্যালারির ব্যাপারে থাকে কত স্যালারি দিবে কখন দিবে আবার আপনি ওভার টাইম করলে এক্সট্রা পে করবে আপনি রেগুলার কাজ করলে ঘন্টায় পার আওয়ার থ্রেন্টি রিঙ্গিত ওভার টাইম করলে ফোরটি রিঙ্গিট তারপর আপনি কখন ব্রেক নেবেন একটা ব্রেক থাকে না যে এই টাইমে একটা ব্রেক দিতে হবে এগুলো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টে থাকে আপনি হোলিডে কখন করবেন ছুটি থাকতে হবে টানা 7 দিন কাজ করানো যাবে বলেন না আন্তর্জাতিকভাবে এটা নিষিদ্ধ টানা 7 দিন কোনো কাজ নাই 1 তার হলিডে থাকতে হবে তার অ্যানুয়াল লিভ থাকতে হবে রাইট টু rest and leisure বিশ্রাম একটা সময় লাগবে এই যে কোয়লামে আন্তর্জাতিক শ্রমিক দিবস এটা শুরু হয়েছে কিভাবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার শিকাগোতে 1986 সালে এই এই কাজের বিরুদ্ধে এক আন্দোলন করেছিল টানা 7 দিন তাদেরকে দিয়ে গাদার মতো খাটনি খাটাতো দাসের মতো তাদের সাথে আচরণ করা হতো তারা আন্দোলন শুরু করেছিল আট জনকে গুলি করে নিহত করা হয়েছিল সেখান থেকে এই মেয়ে দিবস কিন্তু বিশ্ব ইসলাম ইসলাম হাজার বছর আগে এই শ্রমিকদের অধিকারের ব্যাপারে সোচ্চার ছিলেন আলহামদুলিল্লাহ বলেন তাহলে রাইট টু রেস্ট এন্ড লেজার ইউডিএইচআর ইউনিভার্সাল ডিক্লারেশন ফর হিউম্যান রাইটস এখন সব নির্ধারিত আছে তার মানে একজন শ্রমিকের দুই নম্বর অধিকার হচ্ছে চুক্তি অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রাপ্তির অধিকার

انتকালের আগে তিনি বলেছেন উম্মতেরা আসসালাত নামাজ উম্মতেরা ওমা মালাকাত আইমানাকুম তোমরা তোমাদের কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো তাহলে তিন নাম্বার হচ্ছে শ্রমিকদের সুন্দর আচরণ পাবার অধিকার তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না বিশ্ব বিশেষণ শ্রমিকদের রাইটস অধিকারের ব্যাপারে এতটা সচ্চর ছিলেন বিদায় হজের মতো বিদায় হজের যে বাণী যে ঐতিহাসিক ভাষণেও বাপ যায়নি শ্রমজীবীদের কথা সুবহানাল্লাহ পড়ে বিদায় হজের ভাষণে বিষ্ণুই বলেছেন আরে কুম আরে কুম আতুম মিম্মা চাকুন খবরদার ও আমার উন্মতেরা এই ভাষণের পরে আর বড় কোনো ভাষণ আমার পক্ষ থেকে তোমরা পাবে না তোমাদের কর্মজীবী তোমাদের শ্রমিক তোমাদের ওয়ার্কার তোমাদের স্টাফদের ব্যাপারে সাবধান থাকো তোমরা যা খাবে তাদেরও তা খাও তোমরা যা পড়বে তাদেরও তা পড়তে দিবে তাদের প্রতি তোমরা সদয় হবে বিদায় হজের বাণী বিষ্ণু ইসলাম কথা বলে নাই আলহামদুলিল্লাহ ছিলেন যে মালিক বা যে এমপ্লয়ার ভালো আচরণ করে সব শ্রমিককে তাকে তাকে ভালোবাসে তার জন্য দোয়া করে আপনি মালিক হয়ে অসুস্থ দেখবেন আপনার ওয়ার্কার গুলো যায় না বিছিয়ে শেষ দেয় করে আপনার জন্য কাঁদে এরকম আছে না নাই মালিক হলে তো এরকম মালিক হইতে হবে আমরা শ্রমজীবীদের সাথে ভালো আচরণ করব পারা যাবে সেখানে তাদের নিরাপত্তা থাকতে হবে সেফটি মেজারমেন্ট থাকতে হবে অনেক জায়গায় দেখি আয়রন ফ্যাক্টরিগুলোতে যারা কাজ করে আল্লাহু আকবার আপনারা ভিডিও ক্লিপসে দেখবেন যে কি ভয়ঙ্কর সেখানকার অবস্থা ডিহাইড্রেশন একজন সুস্থ হয়ে যায়

সাধ্যের বাইরে কোন কাজে বাধ্য না করার অধিকার সাধ্যের বাইরে কিছু আপনি তার উপর চাপিয়ে দিতে পারবেন এমন হেভি ওয়ার্ক লোড দিতে পারবেন না যেটা তার শরীরে তুলায় না এরকম ডাকাইতেছে যে পারে না তারপরে তার উপর কাজ চাপিয়ে দেয় আছে নাই বলেন বলেন ওয়ার্কারের স্বাস্থ্য হানি হয় অঙ্গহানি হয় এবং এমন ছোট ছোট বাচ্চাদের দিয়ে কাজ করায় শিশু শ্রম এটা তো আইন হচ্ছে দণ্ডনীয় অপরাধ এটা করা যাবে না

ইন যদি তাকে সাধ্যের বাইরে কোনো কাজ চাপিয়ে দিতে হয় মা ইয়াকলি বহু যেটা তার জন্য কষ্ট হয়ে যায় ফাল ইন আলাই এই কাজে তাকে সাহায্য করতে হবে মালিক হয়ে আপনার হাত লাগাতে হবে অথবা এক্সট্রা ম্যান পাওয়ার নিতে হবে ওয়ার্ক ফোর্স নিতে হবে সুবাহ পরে বিশ্বনবী মনে হচ্ছে যেন বর্তমান যে এই যে হাজার হাজার ফ্যাক্টরি এই কলকারখানা এই ওয়ার্কারদের দুর্দশা গুলো দেখে দেখে পয়েন্টে পয়েন্টে ধরে ধরে কথা বলেছেন যদি সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দিতে হয় তাহলে তাকে সহায়তা করতে হবে তাহলে পাঁচ নম্বর শ্রমিকের অধিকার হচ্ছে সাধ্যের বাইরে কোনো কাজে বাধ্য না করার অধিকার আপনি বাধ্য করতে পারবেন না কটা গেল পাঁচটা মাসাল খুব মনোযোগী শ্রোতা ছয় নম্বরে শ্রমিকের উপর আল্লাহ যা যা খরচ করেছেন তা দায়ের অধিকার দিতে হবে আপনাকে সালাতের সময় হলে তাকে নামাজ পড়তে দিতে হবে নন মুসলিম হলে এটা ভিন্ন ইস্যু তখন আপনি চেষ্টা করবেন একটা মুসলিম কোম্পানিতে যাওয়া মুসলিম মালিকের আন্ডারে যাওয়া অথবা তাদেরকে সবাই মিলে অ্যাপ্লিকেশন করে বুঝাবেন যে সামান্য ফরজ নামাজটুকু করার অনুমতি পারমিশন আমরা চাই কিন্তু কোন মুসলিম এমপ্লয়ার নামাজের জন্য বাধা দিতে পারবে না রমজান মাসে রোজা রাখা শ্রমিকের জন্য ফরজ না অনুমতি দিতে হবে নারী কর্মী দেখে যারা নারী কর্মী আছে তাদেরকে পর্দার অনুমতি দিতে হবে হেজাবের অনুমতি দিতে হবে হ্যাঁ মালিক তো দূরের কথা আমাদের বাংলাদেশে অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রায় অনুমতি দেয় এমন এরকম ঢাকাতে শিক্ষক আছে না নাই এরকম জালেম বাংলাদেশে আছে না নাই ঢাকা বিশ্ববিদ্যালয় চিন্তা করা যায় মুসলিমদের টাকা দিয়ে যে বিশ্ববিদ্যালয়ে ওখানে আমার বোনেরা পর্দা করে যেতে পারল না আমার মুসলিম বোনেরা হিজাব করতে পারে না নেকাপ করতে পারে না এই অধিকার কি শিক্ষকে দেয়া হয়েছে কথা বলেন না নেভার ইউ নেভার ক্যান ডু দ্যাট একটা রেগুলার ড্রেস কোড থাকবে এটা সবাই মানবে এটার উপরে দিয়ে সে চাদর পরবে না ওরনা পরবে না হেজাব পরবে না ব্লেজার পরবে এটা নিয়ে নাক গলানোর ক্ষমতা কোনো শিক্ষকের নাই চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে আপনার কর্মস্থলে মুসলিম নারীরা যদি কাজ করে নারী কর্মীদের জন্য পর্দার ব্যবস্থা করতে হবে ঠিক কিনা বলেন হালাল ফুড খাওয়ার ব্যবস্থা থাকতে হবে ওয়াইন খাওয়ানো যাবে না ড্রিঙ্কস করানো যাবে না পর খাওয়ানো যাবে না ঠিক কিনা বলেন আপনার কোম্পানিতে আপনার শ্রমিককে দাড়ি রাখতে চাইলে দাড়ি রাখার অনুমতি দিতে হবে ঠিকই না বলে দাড়ি রাখা ওয়াজ দাড়ি রাখা কি কোন কোন মতে সুন্নতে মুয়াক্কাদা সেটাই আমরা বলি একজন মুসলিমের জন্য এটা আবশ্যক দাড়ি রাখতে বাধা দেয়া যাবে আমাদের বাংলাদেশে দেয় হ্যাঁ কোন কোন কোম্পানি দেয় কোন কোম্পানি দেয় বলেন হ্যাঁ আর এই পাওয়া গেছে আর কিছুদিন আগে দাড়ি রাখবে বলে এক ছেলেকে কর্মচ্যুত করেছে এরকম আছে নাই করা যাবে করা যাবে বলেন না দাড়ি রাখার অনুমতি দিতে হবে নারীদেরকে হেজাব করার অনুমতি দিতে এটা অধিকার এটা অধিকার শ্রমিকের উপর আল্লাহ তালা যা যা খরচ করেছে এটা আদায়ের অধিকার তাকে দিতে হবে আলহামদুলিল্লাহ সাত নাম্বার সর্বশেষ সামাজিক নিরাপত্তা লাভের অধিকার সোশ্যাল সিকিউরিটি শ্রমিকের পুঁজি হচ্ছে তার শ্রম তার জীবন যৌবন সব দিয়ে আপনার ফ্যাক্টরিরে একেবারে শীর্ষে নিয়ে গেল শেষ জীবনে আপনি মালিক তারে ভুলে গেলেন এরকম আছে না নাই তার জন্য সোশ্যাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে অনেক শ্রমিক ভাইর আছে সারা জীবন ফ্যাক্টরির জন্য কাজ করে শেষ বয়সে দূর আরোগ্য ব্যাধিতে আক্রান্ত তাদের খোঁজ খবর কেউ নেয় না এটা গভর্নমেন্টের দায়িত্ব গভর্নমেন্ট ফান্ড থেকে কোম্পানির ফান্ড থেকে অথবা কোনো জাকাত ফান্ড থেকে অথবা কোনো এনডাউমেন্ট ফান্ড থেকে অর্থাৎ ওয়াকফ ওয়াকফের ফান্ড থেকে তাদের সোশ্যাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে সামাজিক নিরাপত্তা দরকার আছে না নাই বলেন এটা আপনাদের অধিকার এই সাতটা অধিকার ইসলাম একজন শ্রমিককে দিয়েছে তো শ্রমিককে ইসলাম শুধু অধিকারই দিয়েছে মালিকের কোনো অধিকার নাই নাকি এবার মালিকরা খেপে উঠছে এতক্ষণ মালিকরা চুপচাপ আমি দেখতেছি তো এতক্ষণ যা যা বলতেছি মালিকরা চুপচাপ শুনতেছি যখনই বলছি মালিকের অধিকার আছে না নাই মালিকরা কে আছে হ্যাঁ ইসলাম চেক ব্যালেন্স করেছে

যে তার আল্লাহর এবাদত করে আল্লাহর হক পালন করে আর তার মনিবের হক পালন করে এখানে দাস বলতে শুধু আগের সময়ের দাসই নয় বর্তমান সময়ের যারা কর্মজীবী তারাও কোন কর্মজীবী সে যদি আল্লাহর বিধান আল্লাহ আদায় করে পাশাপাশি যার আন্ডারে সে কাজ করে তার হক আদায় করে বিষ্ণু ইসলাম বলেন সব কাজে তার প্রতিদান হবে ডবল ডবল কর্ম তাহলে শ্রমিকের দায়িত্ব হচ্ছে কোম্পানিকে যে সার্ভিস তার দেওয়া এটা পূর্ণাঙ্গ রূপে দিতে হবে এটা হচ্ছে শ্রমিকের দায়িত্ব এক নম্বর দায়িত্ব হচ্ছে লয়ালটি খাই তার গুণ গাইতে হবে আপনি যেই কোম্পানি থেকে স্যালারি নেন সার্ভিস আপনার তাকে দিতে হবে লয়ালটি থাকতে হবে বিশ্বস্ততা এটা জরুরি এটা থাকতে হবে আপনার মালিক আপনার কাছ থেকে এই লয়ালটি প্রাপ্ত

মুসা আলহ ইসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগে মেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি মারছিলেন আদব শিখানোর জন্য বেচারা যে মরে যাবে মুসা আলহ ইসলাম জানতেন না এখন দেখে সব গুণা সেটা তো মরে গেছে অক্কা পাইছে উনি দিলেন দৌড় মুসা আলহ ইসলাম দৌড়াতে দৌড়াতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কা করে তাদের উঠ গুলোকে পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং ছেলেদের সাথে ধাক্কা করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়াবো ওটদেরকে হ্যাঁ খাওয়াবো আসো ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়েরা চলে গেল এবার বাবার কাছে যে বললো বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলো আজকে এই লোক না থাকলে আমরা আমাদের ওটগুলোকে পানি খাওয়াতে পারতাম না আর ভিন্দেশি লোক আমরা চিনিও না আপনার সাথে আলাপ করবে মুসা আল্লাহাম বললেন ঠিক আছে তোমরা পেছনে পেছনে যাও আমি তোমাদের আগে আগে যাই তোমরা আমাকে বলবা যে ডানে বায়ে না সামনে সুমান না কি চরিত্র কি চরিত্র ছিল যাদের যাতে করে তাদের দিকে তাকানো না লাগে মুসা আলি ইসলামের নজর যেন তাদের দিকে না পড়ে মুসা আলাহিসাম বলেন আমি আগে যাই তোমার পিছন থেকে বলো ডানে না বাই কোন গলি কোথায় যাবো যাওয়ার পরে মুসা ইসলামের সততা বিশ্বস্ততা আর স্ট্রেংথ শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুটার বাবা সুবান আল্লাহ আর বললেন এত বছর কাজ করবা শ্রমিক হচ্ছে কাজ যখন শেষ আমার এক মেয়ের তোমার কাছে বিয়ে দিয়ে দিবে আল্লাহু আকবার থাকার জায়গা নাই আশ্রয়ের কোনো নাই আল্লাহ ব্যবস্থা করে দিলেন আলহামদুলিল্লাহ তাহলে বিশ্বস্ত হইতে হবে বিশ্বস্ত যেই তার রুজির ব্যবস্থা করে দেয় কে এই যে মুসা সালাম ফেরাউনের কবল থেকে ছাপপুর মেরে চলে গেলেন পরিচিত কেউ নাই রিজিকের বন্দোবস্ত নাই কিন্তু বিশ্বস্ততার কারণে আল্লাহ ব্যবস্থা করে দিলেন তাহলে এক নাম্বার মালিকের অধিকার হচ্ছে লয়ালটি শ্রমিকদের বিশ্বস্ত হইতে হবে

আওয়াজ করে সবাই বলুন না হালাল হবে না আপনার চুক্তি অনুযায়ী আপনাকে শ্রম দিতে হবে এবং এই চুক্তি অনুযায়ী শ্রম পাওয়াটা একজন মালিকের অধিকার একজন মালিকের তিন নম্বর অধিকার হচ্ছে টু ওয়ার্ক ইন এ বেস্ট ম্যানার পসিবল আপনার সাধ্যের সবটুকু উজাড় করে দিয়ে কোম্পানির জন্য কাজ করতে হবে কোন কাজ করলে সর্বোচ্চ ওয়েতে করতে হবে সবচেয়ে বেস্ট ম্যানারে করতে হবে অনেকে আছে ধরি তো ধরি না করি তো করি না এরকম আছে না নাই না ইসলাম এটা বলে না ইসলাম বলে ইন্নাল্লাহা

থেকে না বলেন আ তাদের বেতন বেড়ে যায় তাড়াতাড়ি তাদের অবস্থা তাড়াতাড়ি ভালো হয় চার নম্বর অধিকার হচ্ছে আপনি আন্তরিকতার সাথে কাজ করবেন আপনার মালিকের কোম্পানিকে নিজের কোম্পানি মনে করবেন পারা যাবে শ্রমিক ভাইরা আমার আমার কলিজার টুকরা শ্রমজীবী ভাইরা মালিকের কোম্পানিকে নিজের কোম্পানি মনে করা যাবে অনেকে দেখবেন যে নিজের গাড়িটা খুব সেফলি ড্রাইভ করে কিন্তু বসের গাড়ি নিয়ে যখন ড্রাইভ করে তখন আর এই এক্সট্রা ক্যাম এরকম আছে না নাই নিজের জিনিস খুব দেখে শুনে রাখে কিন্তু কোম্পানির জিনিস যখন ইউজ করে ওইখানে সেই দেখভাল তারা নাই এরকম আছে না নাই এরকম করবেন আপনারা না আপনি যে কোম্পানিতে কাজ করেন এটা নিজের কোম্পানি ওইটার উত্তর উত্তর সাকসেস সফলতার জন্য আপনাকে আন্তরিক হইতে হবে তাহলে এই চারটা অধিকার আল্লাহ তালা প্রত্যেকটা মালিককে দিয়েছে তাহলে চেক অ্যান্ড ব্যালেন্স হয়েছে কথা কি সবাই বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ পরে